লাভের তো দূরের স্থান, আমার আসল টাকাটা পর্যন্ত দিল না।
ডাইরেক্ট না করে দিছে।
আল্লাহ আল্লাহ
রবিউল আসলে কিস্তি আদায় করতো আপনাদের হয়ে, আপনি অস্বীকার করলেন কেন রবিউলের কিস্তি আদায় করার কথা? আপনার বিরুদ্ধে বেশ কিছু জমি বিক্রি এবং বায়না দেওয়ার অভিযোগ উঠেছে।
প্রশিকার গুডউইলটাকে ব্যবহার করে সঞ্চয়গুলো কালেকশন করছে।
সো সেটা পারেনি।
এটা যে বেআইনি, এটা কি আপনি মানেন?
না, এটাই money laundering.
You are bias.
M R A নিশ্চিত করবেন না যে আপনি এটা করবেন না।
আপনি পলাতক আসামি হিসেবে রয়েছেন। প্রথমে রাজনৈতিক আক্রমণ, এরপর দখল বেদখলের খেলা, তারপর প্রতিষ্ঠানের সম্পদ পানির দরে যে যার মতো বিক্রি, বিবাদে জড়ানো দুপক্ষেরই পারস্পরিক মামলা হামলা একের পর এক। অগণিত গ্রাহকের কাছ থেকে হাজার কোটি টাকার অবৈধ আমানত সংগ্রহ, কাউকে কাউকে সেই টাকা ফেরত না দিয়ে পথে বসানো, এমন সব অভিযোগের পাহাড় জমেছে এক সময়ের সুবিশাল বেসরকারি উন্নয়ন সংস্থা প্রশিকার বিরুদ্ধে। আর গত দেড় যুগ ধরে এর সবকিছুই ঘটেছে সরকারের নিয়ন্ত্রক সংস্থার চোখের সামনে দিয়েই। কেন, কার হাতে, কিভাবে প্রশিকা এমন দুরবস্থার মুখে, সেটি নিয়েই আজকের উন্মোচন। সঙ্গে আছি আমি মাজহার মিলন। টাকার শোকে স্ট্রোক করেছেন, হারিয়েছেন চলার শক্তি, থাকার জায়গা নেই, আশ্রয় হয়েছে নিজ বাড়ি থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে ছেলের শ্বশুর বাড়িতে। বেঁচে থাকার অবলম্বন নেই, চিকিৎসার সঙ্গতি নেই, ছেলের সংসারে বোঝা হয়ে ওঠায় অবশিষ্ট নেই বিন্দুমাত্র সম্মানও।
আল্লাহ দয়া করো আমার উপরে আল্লাহ।
সব কুল হারানো এক নারীর প্রতিচ্ছবি মৃত্যুর দিন গুনতে থাকা এই বৃদ্ধা রহিমা বেগম।
আল্লাহ আল্লাহ।
অথচ এই রহিমার চার লাখ টাকার সঞ্চয় রাখা আছে। স্বামীর রেখে যাওয়া শেষ সম্বল একখণ্ড জমি বিক্রির চার লাখ টাকা জমা রেখেছিলেন বেসরকারি উন্নয়ন সংস্থা প্রশিকার হরিরামপুর শাখায়। মাসে চার হাজার টাকা মুনাফার লোভ দেখানো হয়েছিল তাকে। দু তিন মাস সেই মুনাফা হাতেও পেয়েছিলেন, কিন্তু এরপরই শুরু হয় টালবাহানা। মুনাফা তো দূরের কথা, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরিয়েও সেই টাকা তুলতে ব্যর্থ হয়েছেন রহিমা।
অন্য দলেরা না কইছে যে আপনার টাকা এই পশিকে নাইকে, কই আপনি টাকা চান, টাকা দিব আপনার কোন থাকে টাকা প্রশিকায় আপনি টাকা রাখে নাই ওরা। খালি টাকা আমার চিকিৎসা হইতেছে না, একজনের কামাই খাইবো না কিস্তি টানবো আমার বুলায়, আমার চিকিৎসা করবো কি দে বুঝলেন না, আমার চিকিৎসা চলতেছে না। কত কইছি ইব্রাহিম ভাই আমার ওই যা পারেন তাই দেন, আমি একটু চিকিৎসা হই ভালো হয় বাবা। আমার টাকা রুটি দেন, পারি না, মনের মধ্যে দুনিয়ার দুঃখ নিয়ে ঘরের মধ্যে পড়ে থাকি।
শুধু রহিমা নন, এক হরিরামপুরেই প্রশিকার আরও বেশ কয়েকজন আমানতকারীর নথিপত্র আমাদের হাতে এসেছে, যারা লাখ লাখ টাকা জমা দিয়েছেন, কিন্তু গত আড়াই বছরে মুনাফা কিংবা আসল ফিরে পাননি কিছুই। রহিমার মুখে প্রশিকার বেতনভুক্ত যে উন্নয়নকর্মী রাশেদা এবং ইব্রাহিমের নাম শোনা গেল, তাদের একজনকে খুঁজে বের করেছি আমরা। কিভাবে বিপুল অঙ্কের এসব টাকা আটকে গেল তার উত্তর জানতে চেয়েছি।
এরকম হাজারো রহিমা আছে যাদের অভিযোগ শুনতে পারবেন এবং দেখতে পারবেন উপজেলায় গেলেই। আর আমরা যখন কাজ করেছি তখন তো সিরাজুল ইসলামের নির্দেশক্রমেই কাজ করেছি এবং প্রতিদিনের হিসাব নিকাশ প্রতিদিন ক্লোজ করা হইতো। এই টাকার নিয়ে নেওয়ার কারোর সুযোগ নাই, কম্পিউটারে এন্ট্রি করতে হয়, সেই এন্ট্রিগুলো ডিলিট করে দিয়ে মানে সদস্যদের হয়রানি করতেছে এবং আমাদের বিরুদ্ধে মানে মামলা দায়ের করেন।
এমন হাজারো অভিযোগের মধ্যেও ইব্রাহিম কিংবা রাশেদারা নিজেকে টিকিয়ে রাখার সংগ্রাম করে যাচ্ছেন। কিন্তু সার্বক্ষণিক এই মানসিক চাপ নিতে পারেননি গাইবান্ধার প্রশিকা মাঠকর্মী হীরা খাতুন। শাখা ম্যানেজার গ্রাহকদের কোটি টাকা নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠলে সঞ্চয়কারীদের টাকা ফেরতের চাপ ক্রমাগত বাড়তে থাকে তার উপর। গত চব্বিশে এপ্রিল নিজ বাসায় আত্মহত্যা করে বসেন হীরা খাতুন।
কোটি টাকারও বেশি শুনলাম, কিন্তু এই যাওয়ার পরে এই মেয়েটার উপরে চাপ সৃষ্টি হল।
শুরুতে গাইবান্ধার ওই ম্যানেজারের টাকা নেয়ার দায়িত্ব অস্বীকার করলেও হীরা খাতুনের আত্মহত্যার পর চাপে পড়ে যায় প্রশিকা। গত সপ্তাহে অর্থাৎ বারোই মে সঞ্চয়কারীদের দাবি মেনে নিয়ে টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করা হয়।
মোট এক লাখ টাকা, তার মধ্যে লেখছে চল্লিশ হাজার জমা লাগছে, ষাট হাজার এখনো লেখেনি।
কিন্তু প্রশ্ন হলো, চাইলে কি একজন ম্যানেজার বিপুল পরিমাণ টাকা নিজের কাছে রাখতে পারেন? যখন খুশি সেই টাকা নিয়ে উধাও হয়ে যেতে পারেন?
এইটা কখনোই সম্ভব না। এটা তদন্ত করে দেখেন আপনারা, সরজমিনে যান। প্রতিদিনের টাকা প্রতিদিন লেনদেন শেষে মনে করেন যে বাড়তি টাকা ব্যাংকে চলে যায়, ঘাটতি পড়লে ব্যাংক থেকে উঠে উঠানো হয়।
বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও হিসেবে প্রশিকা তার গ্রাহক অর্থাৎ সদস্যদের ক্ষুদ্র ঋণ বিতরণ করার কথা, কিন্তু প্রশিকার কাছে গ্রাহকরা কেন এত বিশাল অঙ্কের টাকা দাবি করছেন তা খুঁজে দেখতে চাই আমরা।
দুই হাজার একুশ সালের মার্চে প্রশিকার কেন্দ্রীয় অফিস প্যাডে জারি করা হয় লাখপতি সঞ্চয় স্কিম বা পিএলএসএস নিয়ে একটি আভ্যন্তরীণ বিজ্ঞপ্তি, যে নীতিমালায় বলা হয় প্রশিকার কোনো গ্রাহক বা সদস্য মাসে সর্বনিম্ন আড়াই হাজার টাকা জমা করলে পঁয়ত্রিশ মাস শেষে তাকে এক লাখ টাকা ফেরত দেয়া হবে। এভাবে সব মিলিয়ে অন্তত পাঁচ ধরনের সঞ্চয় স্কিম চালু করা হয়েছিল প্রশিকার কেন্দ্রীয় অফিস থেকে, প্রধান নির্বাহী সিরাজুল ইসলামের স্বাক্ষরে। বিশেষ সঞ্চয় স্কিম, দ্বিগুণ মুনাফা স্কিম এবং সাধারণ সঞ্চয় স্কিম সহ নানান নামে গ্রাহকদের কাছ থেকে আমানত সংগ্রহ করার জন্য মাঠ পর্যায়ের কর্মীদের নির্দেশনা দেয়া হয়েছে। আমানত সংগ্রহ জোরদার করার জন্য মাঠ কর্মীদের উদ্বুদ্ধ করতে সংগৃহীত সঞ্চয় আমানতের বিপরীতে দুই শতাংশ হারে প্রণোদনাও দেয়া হয়। ফলে সঞ্চয় সংগ্রহে বিপুল উদ্যমে ঝাঁপিয়ে পড়েন মাঠ কর্মীরা এবং শত শত কোটি টাকা জমা হতে থাকে প্রশিকার হাতে। ক্ষুদ্র ঋণ সহ অন্যান্য আর্থিক কার্যক্রম চালানোর ক্ষেত্রে প্রশিকার মতো যে কোনো এনজিও ক্ষুদ্র ঋণ নিয়ন্ত্রক সংস্থা বা এমআর এর নীতিমালা মানতে বাধ্য।